লোকমুখে একটা প্রবাদ আছে, সাকিব আল হাসান রেকর্ডের পেছনে নয়, রেকর্ড তার পেছনে ঘুরে। অনেকে তো সাকিবের নাম বদলে রেকর্ড আল হাসান নামে ডেকে থাকে, তবে তা যেন খুব একটা বাড়াবাড়ি নয়, প্রতিনিয়ত তা প্রমাণ করে যাচ্ছেন এই বাঁহাতি অলরাউন্ডার। এবার আরও কিছু বিরল রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছে সাকিব আল হাসান, যে রেকর্ডগুলো হয়ে যেতে পারে অস্ট্রেলিয়ার বিপক্ষে। অজিদের বিপক্ষে বল হাতে আর মাত্র চারটি উইকেট পেলেই তিন তিনটা নতুন রেকর্ড গড়বেন তিনি। এবারের বিশ্বকাপের শুরুটা ভালো হয়নি সাকিব আল হাসানের, তবে সময়ের সাথে সাথে নিজেকে গুছিয়ে আনছেন তিনি। তৃতীয় ম্যাচে রানের দেখা পেলেও উইকেটের দেখা পেতে অপেক্ষা করতে হয়েছে আরও একটি ম্যাচ। অবশেষে নেপালের বিপক্ষে জোড়া উইকেট তুলে অপেক্ষা ফুরিয়েছেন সাকিব। সাকিব এবার বিশ্বকাপ শুরু করেছিলেন বিশ্বকাপের সর্বাধিক উইকেট শিকারী হয়ে। তখন থেকেই অপেক্ষা উইকেটের অর্ধশতক কখন পূরণ করবেন তিনি। প্রথম চার ম্যাচে দুই উইকেট তুলে নেয় এখন আর মাত্র একটি উইকেট প্রয়োজন এই মাইল ফলকে পৌঁছাতে, যা হয়ে যেতে পারে অস্ট্রেলিয়ার বিপক্ষেই। শুধু তাই নয়, আর মাত্র দুই উইকেট পেলেই বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঁচিশশো রান ও একশো পঞ্চাশটি উইকেট নেবার মাইল ফলক স্পর্শ করবেন তিনি। এই মুহূর্তে টি টোয়েন্টিতে সাকিবের উইকেট সংখ্যা একশো আটচল্লিশ। এদিকে কিছুদিন আগেই আন্তর্জাতিক ক্রিকেটে সাতশো উইকেটের মাইল ফলক স্পর্শ করা সাকিব এখন বিশ্বের সেরা বাঁহাতি স্পিনার হবার পথে। আর মাত্র চার উইকেট পেলে বাঁহাতি স্পিনার হিসেবে বিশ্ব ক্রিকেটে সর্বাধিক উইকেট পাওয়া বোলার হবেন তিনি। দেশের জার্সিতে তিন ফরম্যাটে সাকিবের উইকেট এখন সাতশো দুইতম উইকেট। টি টোয়েন্টিতে একশো ছেচল্লিশ উইকেট ছাড়াও টেস্টে দুইশো সাঁইত্রিশটি ও ওয়ানডেতে তিনশো সতেরো উইকেট নিয়েছেন সাকিব। তার সামনে কেবল আছেন নিউজিল্যান্ডের ড্যানিয়েল ভেটরি, যার উইকেট সংখ্যা সাতশো পাঁচ। উল্লেখ্য, সুপার এইটে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে শুক্রবার অস্ট্রেলিয়ার বিপক্ষে। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের মুখোমুখি হবেন সাকিব শান্তরা। তাই পুরো বাংলার ক্রিকেট তাকিয়ে কি হতে পারে সুপার এইটে।